বিপিএল ক্রিকেটে সোমবার থেকে মাঠে গড়াবে সিলেট পর্বের খেলা। দিনের প্রথম ম্যাচে হট ফেভারিট রংপুর রাইডার্সের প্রতিপক্ষ স্বাগতিক সিলেট স্ট্রাইকার্স। দ্বিতীয় ম্যাচে রাজশাহী লড়বে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। সিলেট থেকে শুভ দেবনাথের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন আমিনুল ইসলাম।
গণমাধ্যম কর্মী থেকে রংপুরের টিম ম্যানেজমেন্ট সবার আগ্রহের কেন্দ্রবিন্দু চাপাই এক্সপ্রেস নাহিদ রানা। আলাদাভাবে যত্ন নেওয়া হচ্ছে তার, সে কারণে ম্যাচের আগের দিন বোলিংও করানো হয়নি নেটে। তবে রাইডার্স বাহিনী চতুর্থ জয়ের খোঁজে এদিন সিলেট আউটার স্টেডিয়ামে নেটে ঝড় তুললেন সোহান, শেখ মাহেদি, সাইফ হাসান, আজিজুল তামিমরা।
আমরা একটা লক্ষ্য নিয়ে আগোচ্ছি যে চ্যাম্পিয়ন হওয়ার জন্য একটা ইনশাল্লাহ। সো ওইভাবে আর কি দল হিসেবে যেভাবে আমরা প্র্যাকটিস এবং যেভাবে আমাদের শিডিউল চলতেছে আলহামদুলিল্লাহ ভালো হইতেছে, চেষ্টা করবো যাতে ভালো কিছু করার।
মাঠ ঘুরে ঘুরে অনুশীলন তদারকি করছেন Riders head coach Mickey Arthur. আলোচনা সেরে নিচ্ছেন শিষ্যদের সাথেও। অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক তামিম দলের সুযোগ পেলে সেটি কাজে লাগাতে চান।
এনসিএল, এনসিএল পরে বিপিএল, আশা করি এখানে একটা রেস নেয় হয়তো বা, কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছু আসলে প্রতিদিন বা দিন আমরা রানিং করতেছি এবং এখানে বিদেশি প্লেয়ার যারা আছে তাদের কাছ থেকে অনেক কিছু শিখতেছি, যেটা আমার কিনা নাইনটিনের সামনে অনেক কিছু হেল্প করবে। বিপিএল এর মতন একটা জায়গায় যদি ভালো কিছু করতে পারি যেটা অবশ্যই একটা ভালো জিনিস। আর ইনশাল্লাহ যদি কালকে ম্যাচ পাই অবশ্যই আমার বেটার বেস্ট দিতে চেষ্টা করবো।
সিলেট স্ট্রাইকার্সও পাশের নেটেই গা গরম করেছে। চায়ের নগরে খেলা হয় বাড়তি অ্যাডভান্টেজ পাবে কিনা এমন প্রশ্নের উত্তর দিলেন দলটির pace bowling coach Dollar Mahmud.
ইনশাআল্লাহ শিরোপা এখন স্টিল লং ওয়ে। আমরা একটা ম্যাচ খেলেছি, তো আমরা ম্যাচ বাই ম্যাচ যাবো যে আসলে কিভাবে আমরা আমাদের সেরাটা দিতে পারি। আর সিজনের শেষের দিকে আসলে জানা যাবে। অবশ্যই লক্ষ্য তো থাকবে যে ভালো একটা রেজাল্টের।
সকালে পালাক্রমে অনুশীলন করেছে বরিশাল ও রাজশাহী, দুই দলই জয়ে ফিরতে মরিয়া। তামিম ইকবাল, শাহিন শাহ আফ্রিদি, তাওহিদ হৃদয় নামের ভারে এগিয়ে থাকলেও এনামুল বিজয়, ইয়াসির রাব্বি, সোহাগ গাজীরা সেসব বিষয়ে থোড়াই কেয়ার।
Obviously, as I said, I came in the back end of the tournament.
দেখুন, আমাদের দলটি বেশ গোছানো। লম্বা টুর্নামেন্ট, সে কারণে একটি দুটি হার নিয়ে এতটা চিন্তিত নই। আমরা মাঠে সেরাটা দিতে পারলে জয় পাওয়া কঠিন হবে না।
I mean, it's kind of similar.
আমাদের টিমও ভালো একটা পজিশনে আছে, সবাই ভালো আত্মবিশ্বাস আছে, ব্যাটসম্যানরা ভালো করতেছে, বলাররাও মোটামুটি ভালো হচ্ছে।
সিলেট পর্বে অনুষ্ঠিত হবে বারো ম্যাচ। হাই স্কোরিং ম্যাচের ধারাবাহিকতায় সিলেটও হবে স্পোর্টিং উইকেট। বিপিএলে ঢাকার প্রথম পর্ব শেষ, এবার অপেক্ষা সিলেট পর্বের। দুটি পাতা একটি কুড়ির শহরে ফিরেছে বিপিএল, দলগুলো প্রস্তুত। তবে এবার আলোচনায় বাইশ গজ, সেখানে রান আসলে জমে উঠবে বিপিএল এর মাঠের লড়াই। Shubho Debnath, news twenty four, Sylhet আন্তর্জাতিক স্টেডিয়াম, সিলেট।